তো গাইস, আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে মোবাইল ফোনের খুবই গুরুত্বপূর্ণ পাঁচটি সেটিংস দেখাবো, যে পাঁচটি সেটিংস সম্পর্কে কিন্তু এখনও নব্বই পার্সেন্ট মানুষই জানে না। তো আপনারা যদি মোবাইল ফোন চালান, মোবাইল ফোন ইউজ করেন, তাহলে কিন্তু এই পাঁচটি সেটিংস সম্বন্ধে আপনাদেরও জেনে রাখা দরকার, কারণ পাঁচটি সেটিং আমাদের কাজে লাগতে পারে, অথবা পাঁচটি সেটিংয়ের মধ্যে কিছু কিছু সেটিংস আপনাদের কোনো না কোনো সময়ে কাজে লাগতেই পারে। তো চলুন বেশি সময় নষ্ট না করলে জেনে নেওয়া যাক যে পাঁচটি সেটিংস কী কী। তো প্রথমে কী করবেন, সেটিংস অ্যাপটাকে ওপেন করবেন। সেটিংস অ্যাপটা ওপেন করার পর আপনারা কি কোনো সার্চ বার পেয়ে যাবেন। সার্চ বার সার্চ করবেন কি নোটিফিকেশান হিস্ট্রি। এখানে নোটিফিকেশান হিস্ট্রি লিখে সার্চ করার পর এরকম ইন্টারফেস পেয়ে যাবেন। এখানে নোটিফিকেশান হিস্ট্রি বলে একটা অপশন চলে এসেছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে নিচে পেয়ে যাবেন নোটিফিকেশান হিস্ট্রি বলে একটা অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে সমস্ত নোটিফিকেশান পেয়ে যাবেন, যেসব নোটিফিকেশান যাওয়া যেসব মেসেজ আপনার মোবাইলে এসেছিলো। এবার এখানে ধরুন হোয়াটসঅ্যাপে কেউ আপনাকে মেসেজ করেছিল এবং আপনার দেখার আগে সেই মেসেজটা যদি ডিলিট করে ফেলে, আর আপনার নোটিফিকেশান হিস্ট্রি যদি এখান থেকে এরকমভাবে অন করা থাকে, তাহলে কিন্তু এখানে সে ডিলিট করা মেসেজ কিন্তু আপনি দেখতে পেয়ে যাবেন যে কী মেসেজ সে ডিলিট করেছিল। এছাড়া আপনার সমস্ত অ্যাপের নোটিফিকেশান কিন্তু এখানে পেয়ে যাবে। তো দেখতে পাবেন এটা আবার অলরেডি অন করা আছে। আপনার যদি এরকমভাবে এটা অফ থাকে তাহলে আপনি এখান থেকে জাস্ট এটা অন করবেন, তাহলে কিন্তু নোটিফিকেশান অন হয়ে যাবে। এবং এরপরের থেকে কেউ যদি আপনাকে নোটিফিকেশান পাঠায় বা মেসেজ করে, বাট মেসেজ করার পর সে ডিলিট করে ফেলে, তাও কিন্তু এখানে শো করে যাবে যে কী মেসেজ পাঠিয়েছিল বা কী মেসেজ ডিলিট করেছিল। তো এটা হয়ে গেল আমাদের প্রথম সেটিংস। তো এখান থেকে কী করবো, বাইরে বেরিয়ে আসবো। বাইরে বেরিয়ে আসার পর সেকেন্ড সেটিং বা দু নম্বর সেটিং যদি আমি বলতে চাই, এখানে ক্লিক করবেন সেটিংসে, তারপরে নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর একটু নিচে যাবেন, আরও নিচে যাওয়ার পর এখানে একটা অপশান পেয়ে যাবেন digital wellbeing and parental controls বলে একটা অপশান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখানে একটা অপশান পেয়ে যাবেন অ্যাপ লিমিটস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে যে কোনো অ্যাপের আপনি লিমিট সেট করতে পারবেন যে কত সময় পর্যন্ত একদিনে সে চালাতে পারবে। তো নর্মালি একটা আমি দেখিয়ে দিচ্ছি, তো এখান থেকে ফেসবুক অ্যাপটাকে আমি লিমিট দিয়ে দিচ্ছি। তো দেখতে পারেন ফেসবুকের পাশে একটা অ্যারো দেওয়া আছে বা একটা অপশান দেওয়া আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম ইন্টারফেস আসবে। এখানে কত সময় আপনি সেট করতে পারেন লিমিট সেটা কিন্তু দেখা হবে। তো আপনি এখান থেকে এক ঘন্টা, দু ঘন্টা বা দেড় ঘন্টা আপনি সিলেক্ট করতে পারেন। তো নর্মালি আমি এখান থেকে এক ঘন্টা সেট করে দিচ্ছি, এক ঘন্টা ওকে করে দিলাম। দেখতে পাবেন এটা কিন্তু উপরে হয়ে গেছে। জাস্ট এখান থেকে আমি যদি বাইরে আসি, আর ফেসবুক কিন্তু আমি চালাতে পারবো, কোনো অসুবিধা হবে না, কিন্তু শুধুমাত্র কি এক ঘন্টা কিন্তু আমি ফেসবুক চালাতে পারবো, তার বেশি পারবো না। তো এখানে অপশন দেখিয়ে দিচ্ছি, এক ঘন্টা যদি লিমিট হয়ে যায় বা এক ঘন্টা যদি পার হয়ে যায় তাহলে কীরকম ইন্টারফেস আসবে বা কীরকমভাবে সে ফেসবুকটা অফ হয়ে যাবে অটোমেটিক দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আমি দেখিয়ে দিচ্ছি, সেটিংয়ে যাবো, ডিজিটাল ওয়েলফেয়ার ফ্রেন্ডের কন্ট্রোল এখানে যাবো। এখানে যাওয়ার পর এখানে অ্যাপ লিমিটসে ক্লিক করবো এবং এখান থেকে দেখতে ক্লিক করবো। এখান থেকে যদি আমি এটা কমিয়ে দিই, তো নর্মালি এখান থেকে দশ মিনিট করে দিই, যেহেতু আমি ফেসবুক অলরেডি দশ মিনিট চালিয়ে ফেলেছি, জাস্ট এখানে ক্লিক করবো। এখানে দেখতেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, জাস্ট এখানে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেন ফেসবুক এখান থেকে আমি আর ওপেন করতে পারবো না। এখানে দেখতেন অ্যাপ পজ লেখা হচ্ছে, এখান থেকে ওকে করবো, বেরিয়ে যাবো। কিন্তু আমি এখান থেকে আবার সেটিংসে গিয়ে কিন্তু অ্যাপ লিমিটটাকে বাড়াতে পারবো কীভাবে, জাস্ট এখানে দেখতেন একটা অপশান পেয়ে যাবেন। এখানে দশ মিনিটের জায়গায় আপনি এখান থেকে টাইম বাড়াতে পারেন, অথবা আপনি এখান থেকে ডিলেট লিমিট করতে পারেন।
ডিলিট করে দিলে কিন্তু আর লিমিট থাকবে না, যতক্ষণ সময় পর্যন্ত আপনি চালাতে চান ততক্ষণ সময় পর্যন্ত আপনি ফেসবুক অ্যাপটাকে চালাতে পারবেন, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তো এইরকমভাবেই কিন্তু আপনি ফেসবুকে বা যে কোনো অ্যাপের লিমিট সেট করতে পারবেন। তো এটা হয়ে গেল আমাদের দু নম্বর সেটিং। তিন নম্বর সেটিং যদি আমি আপনাদেরকে বলতে যাই সেটা হচ্ছে রিয়েল টাইম নেটওয়ার্ক স্পিড। দেখতে পারেন এখানে আমার কেমন নেটের স্পিড সেটা কিন্তু শো করছে, তেইশ কেবি আঠেরো কেবি এখানে কিন্তু একটা শো করছে। এবার আপনি যদি কোনো কিছু চালান ফেসবুক বা যদি কোনো কিছু ডাউনলোড করেন, ঠিক আছে, তাহলে কিন্তু কেমন স্পিড আপনার নেটে সেটা কিন্তু এখানে শো করে যাবে। দেখতে পারেন টু কেবি, তারপরে দেখতে পারেন এখানে মানে থামছে না, মানে অটোমেটিক এটা কিন্তু কম বেশি কম বেশি হচ্ছে। তো এটা কীভাবে আপনি এখানকার মধ্যে আনতে পারবেন, ঠিক আছে, দেখতে পারেন এখানে। তো নর্মালি এটা আনার জন্য খুবই সহজ পদ্ধতি আমরা দেখাবো। সেটিংস ওপেন করবেন, সেটিংস ওপেন করার পর আপনি কী করবেন, একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পর এখানে যে নোটিফিকেশান অ্যান্ড স্ট্যাটাস বার হচ্ছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটা অপশান পেয়ে যাবেন স্ট্যাটাস বার বলে একটা অপশান, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি একটা অপশান পেয়ে যাবেন, জাস্ট নিচে নিচে যাওয়ার পর এখানে একটা অপশান পেয়ে যাবেন রিয়েল টাইম নেটওয়ার্ক স্পিড। এটা দেখতে পাবেন, এটা যদি অফ করে দিই এটা অফ হয়ে যাবে, দেখবেন এটা অফ করে দিলাম, এটা কিন্তু এখান থেকে চলে যাবে। আবার রিয়েল টাইম নেটওয়ার্ক স্পিড এটা যদি অন করি তাহলে কিন্তু এটা অটোমেটিক কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো এটা এরকমভাবে যদি খুঁজে না পেয়ে থাকেন আপনি সার্চ করে নেবেন, সার্চ করে পেয়ে যাবে। অথবা কিন্তু এটা অনেক মোবাইলে অন্য অন্য কিছু নাম দিয়ে থাকতে পারে। এটা যেমন রিয়েলমি মোবাইল, তো রিয়েলমি, ওপ্পো এইসব মোবাইলে কিন্তু এরকম নাম থেকে রিয়েল টাইম নেটওয়ার্ক স্পিড বলে থাকে। অন্য মোবাইলে অন্য কিছু নাম থাকতে পারে, যেমন থাকতে পারে শো কানেকশান স্পিড, ঠিক আছে। তো এইরকমভাবে কিছু থাকতে পারে। শো কানেকশান স্পিড সার্চ করবেন অথবা real time network speed search করবেন, অথবা এখানে গিয়ে কিন্তু এই অপশানটাকে আপনি অন অফ করতে পারেন। তো এটা হয়ে গেলো আমাদের তিন নম্বর সেটিংস। তিন নম্বর সেটিংসের পর যদি চার নম্বর সেটিংস আপনাদেরকে দেখাতে চাই, খুবই ইম্পর্টেন্ট চার নম্বর সেটিংস, যেটা হচ্ছে কল সেটিংস আপনি পেয়ে যাবেন। তো আপনি কী করবেন, সোজা সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এখানে হচ্ছে মোবাইল নেটওয়ার্ক, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর জাস্ট নিচে যাবেন, নিচে যাওয়ার পর এখানে একটা অপশন পেয়ে যাবেন কল সেটিংস বলে। তো আপনারা সার্চ করেও কিন্তু খুঁজে বের করতে পারেন এগুলোকে, ঠিক আছে। তো এখানে দেখতে একটা অপশন পেয়ে যাবেন মোর সেটিংস বলে। কল সেটিংস সার্চ করার পর মোর সেটিংস যাবেন, তারপরে ফ্ল্যাশ অন কল, ঠিক আছে। তো এটা যদি আপনি অন করেন, এটা অন করার পর জাস্ট আপনার মোবাইলে যখন ইনকামিং কল আসবে, মানে কেউ যদি আপনার মোবাইলে কল করে, তখন কী হবে, আপনার মোবাইলে যে ক্যামেরা ফ্ল্যাশ আছে এখান থেকে যে ফ্ল্যাশ সেটা কিন্তু ব্লিঙ্ক করবে, মানে অন অফ অন অফ হবে অটোমেটিক। এটা কখন কাজে লাগে, অন্ধকার ঘরে কোথাও যদি আপনি মোবাইলটা সাইলেন্সভাবে ফেলে রাখেন এবং রিং যদি না বাজে, তখন কেউ যদি আপনার মোবাইলে ফোন করে অটোমেটিক কিন্তু সেই ফ্ল্যাশটা অন অফ অন অফ হবে এবং আপনি বুঝতে পেরে যাবেন যে কেউ আপনার মোবাইলে কল করেছে। তো এটা খুবই ইম্পর্টেন্ট সেটিং, এটা অনেকে কিন্তু অলরেডি করে রাখে এই সেটিংটা। তো আপনি চাইলে কিন্তু এই ফ্ল্যাশ অন কলটাকে অন করে রাখতে পারেন। কেউ যদি আপনার মোবাইলে কল করে বা ইনকামিং কল আসে, অটোমেটিক কিন্তু ফ্ল্যাশটা ব্লিঙ্ক করবে, অন অফ অন অফ হবে, ঠিক আছে। তো আপনি সেটিংটা অন করে রাখতে পারেন, ঠিক আছে। তো নর্মালি এটা অন করে রেখে দিচ্ছি আমি। এটা হয়ে গেল আমাদের চার নম্বর সেটিং। এবং লাস্ট পাঁচ নম্বর সেটিং খুবই ইম্পর্টেন্ট সেটিং, যেটা হচ্ছে অ্যাড ব্লক। তো আপনার মোবাইলে দেখবেন অনেক সময় কোনো অ্যাপ চালাচ্ছেন বা গেম খেলছেন, তখন দেখবেন বিরক্তিকর অ্যাডগুলি অথবা যে বিজ্ঞাপন হয়, যে বিজ্ঞাপনগুলি কিন্তু আপনার মোবাইলে চলে আসে এবং তাতে কিন্তু আমরা খুবই বিরক্ত হয়ে যাই এবং গেম খেলতে পারি না ভালোভাবে, এবং যে আপনার মোবাইলে যে কাজ করি সেটাও কিন্তু ভালোভাবে করতে পারি না।
যেহেতু ঘন ঘন কিন্তু সেই অ্যাডসগুলো চলে আসে, ঠিক আছে। তো নর্মালি অ্যাডসগুলি অফ করার জন্য একটা সেটিং আপনাদের বলবো যেটা পার্মানেন্টভাবে সেটা অফ হয়ে যাবে, যেটা হচ্ছে সেটিং যাবে। সেটিংয়ে যাওয়ার পর আপনাদের যে সার্চ বার আছে, সার্চ বার সার্চ করবেন ডিএনএস বলে। এই ডিএনএস বলে সার্চ করে প্রাইভেট ডিএনএস একটা অপশান পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটা অপশান পেয়ে যাবেন স্পেসিফাইড ডিএনএস অথবা মডিফাইড ডিএনএস বলে অপশান পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটা অপশান লিখতে হবে বা এখানে একটা লিখতে হবে কিছু, আমি সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের কী লিখতে হবে, যেটা আপনারা লিখে কিন্তু অ্যাড কিন্তু অফ করতে পারেন। তো আমি লিখে দিচ্ছি। তো এখানে দেখতে পারেন আমি কিন্তু এটা লিখে দিয়েছি, যেটা আপনারা পড়তে পারেন ভালোভাবে, D N S dot AdGuard dot com লিখে দেবেন। তো আমি স্পেলিং বলে দিচ্ছি, D N S dot A D G U A R D dot C O M dot com লিখে দেবেন। আমি স্ক্রিনেও কিন্তু এই স্পেলিংটা দিয়ে দেবো, আপনারা দেখে কিন্তু এটা সেভ করে দেবেন। এখানে সেভ করে দেওয়ার পরে কিন্তু এটা অটোমেটিক কিন্তু কানেক্ট হয়ে যাবে। এবার কিন্তু আপনার মোবাইলে কোনো রকমভাবে অ্যাডস আসবে না, আপনি নিজের হিসাব মতো কিন্তু যে কোনো গেম অথবা মোবাইলে যে কোনো কাজ করতে পারেন, কোনো কিন্তু ব্যক্তিগত অ্যাড কিন্তু আর আসবে না। তো এই পাঁচটি সেটিংই ছিল মোবাইলে খুবই গুরুত্বপূর্ণ সেটিং, যেগুলি আপনাদের অবশ্যই জেনে রাখা দরকার ছিল বা প্রয়োজন ছিল। তো এই পাঁচটি সেটিংয়ের মধ্যে কোন সেটিংটি আপনাদের সবথেকে ভালো লেগেছে বা সবথেকে কাজে আসবে বলে মনে হয়, সেটা কিন্তু অবশ্যই আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও যদি আপনারা পেতে চান রেগুলার, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অলে করে দেবেন, কারণ যখন ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে আপনার মোবাইল নোটিফিকেশান চলে যাবে। আর ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, আপনাদের বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো চলুন আজকে আমাদের এতটা, দেখা হবে একটা কোনো ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। তো চলি, টাটা, বাই বাই।